ক্ষমতায় টিকে থাকার জন্য, ক্ষমতা ধরে রাখার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের নতুন মেটিকুলাস ডিজাইন। আজকে আমি এই বিষয়টি নিয়েই আলোচনা করব। একুশে মে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি একটি সেনা দরবার করেন এবং এই সেনা দরবারে তিনি বেশ কিছু কথা তুলে ধরেন। সেনাদের সঙ্গে প্রশ্নোত্তর পর্বের আলোচনা হয়। সেখানে সেনাপ্রধান কিছু জিনিস ক্লিয়ার করে বলেছেন যে নির্বাচন দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যেই হতে হবে, দু হাজার ছাব্বিশের জানুয়ারি পয়লা জানুয়ারি নতুন যে নির্বাচিত সরকার হবে তাদের হাতে ক্ষমতা তুলে দিতে হবে, মানবিক করিডোর দেওয়াই হোক আর কোনো বন্দর দেওয়াই হোক, সেগুলো একটি নির্বাচিত সরকার এই সিদ্ধান্ত নেবে, যেহেতু এগুলো জনগণের স্বার্থ, নিরাপত্তা অনেক কিছুই জড়িত রয়েছে, তাই জনগণের কাছে দায়বদ্ধ এমনই একটি সরকার এই ধরনের সিদ্ধান্ত নিতে পারবে। মব জাস্টিস করা চলবে না, বিভিন্ন রকম আরও অনেক কথা বলেছেন। আমি একটি ভিডিওতে বিস্তারিত বলেছি ওয়াকারুজ্জামান সাহেব কী কী সেখানে বক্তব্য দিয়েছেন, কী কী আলোচনা হয়েছে, সে ভিডিওটি দেখে নিতে পারেন। এখন এই কথাগুলো বলার পরেই বাইশে মে ডক্টর ইউনূস তিনি ছড়িয়ে দিলেন যে তিনি পদত্যাগ করছেন। আর তার পদত্যাগ করানো থামানোর জন্য সেখানে ছুটে গেলেন জাতীয় নাগরিক পার্টি, মানে ডক্টর ইউনূসেরই উৎসাহে তৈরি করা তারই দল আর কি, পিছন থেকে তিনিই তৈরি করিয়েছেন এই দলটি, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, তারপরে জাতীয় নাগরিক পার্টির আরও নেতা সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, তারা সবাই গিয়ে তাকে অনেক অনুরোধ করলেন, বোঝালেন এবং বাইরে বেরিয়ে এসে নাহিদ ইসলাম জানালেন যে ডক্টর ইউনূস পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছিলেন। তো তারা তারাকে বুঝিয়ে সুঝিয়ে আপাতত বিরত করেছেন। এখন প্রশ্ন হলো যে ডক্টর ইউনূস কি চাইছেন? আসলে এই যে সেনাপ্রধান তিনি বলেছেন দু হাজার পঁচিশ সালের মধ্যেই নির্বাচন করতে হবে। এখন নির্বাচন করতে গেলে দু হাজার পঁচিশে তার সরকারের সামনে তার বেশি সময় নেই, নির্বাচন নিয়ে ব্যস্ত হয়ে যেতে হবে। কিন্তু তিনি তো ক্ষমতা ছাড়তে চান না, যার জন্য তার এই মেটিকুলাস ডিজাইন যে তিনি পদত্যাগ করছেন, এই কথাটি রটিয়ে দেওয়া, ছাত্ররা তার কাছে ছুটে গিয়েছেন। জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তিনি চিন্তিত হয়ে পড়েছেন, জাতীয় নাগরিক পার্টি চিন্তিত হয়ে পড়েছেন, ভয় পেয়ে গিয়েছেন তারা যে যদি ডক্টর ইউনূস পদত্যাগ করেই ফেলেন তাহলে তাদের কি হবে। জামাত ইসলামের আমির বলছেন যে যারা আওয়ামী লীগ বিরোধী অর্থাৎ ফ্যাসিবাদ বিরোধী তাদের সবাইকে আবার জুলাই ঐক্যমঞ্চের এক জায়গায় আনতে হবে।
সর্বদলীয় বৈঠক ডাকতে হবে। জাতীয় নাগরিক পার্টি তারা দেখছে যে এই ডক্টর ইউনূস যদি চলে যায় পদত্যাগ করে, তাহলে তাদের সামনে ভয়াবহ বিপদ রয়েছে। এখন এই জাতীয় নাগরিক পার্টি, জামাতে ইসলাম এদেরকে দিয়ে একজোট করে যাতে দাবি ওঠে, তারা যেন দাবি তোলে প্রকাশ্য রাস্তায় জনমানুষে যে না, ডক্টর ইউনূস চলে গেলে দেশের কি হবে, সাধারণ মানুষের কি হবে, একটা ভয়ঙ্কর সমস্যা তৈরি হবে। তাই সবাই মিলে এসো, আমরা জোটবদ্ধ হয়ে তার সমর্থনে তাকে সরকারে রাখতে আমরা এসো তার পাশে দাঁড়াই। ডক্টর ইউনূসের কৌশল হচ্ছে এই যে জাতীয় নাগরিক পার্টি, জামাতে ইসলাম, অন্যান্য যে দল যারা ভয় পায় যে ডক্টর ইউনূস চলে গেলে তাদের কি হবে, তাদেরকে একতাবদ্ধ করে রাস্তায় নামাতে চাইছে, যাতে সেনা প্রধান বা সেনাবাহিনী এই দু হাজার পঁচিশের মধ্যেই নির্বাচন দিতে হবে, এই জায়গা থেকে তারা সরে যায়। তারা যেন সরে যায়, সেন্ট মার্টিন দ্বীপ কারো হাতে তুলে দিল কি না দিল, মানবিক করিডর দিল কি না দিল সরকার, এই জায়গাতে যেন সেনাবাহিনী আর নাক না গলায়। ডক্টর ইউনূস চাইছেন একটা শোডাউন হোক বাংলাদেশ জুড়ে। তারপরে তো যারা কিছু ধর্মীয় প্রবক্তা রয়েছেন, যে তারা ডক্টর ইউনূসের নামে আগে যারা বলতেন সুদখোর, অনেক পাপ পাপী এই ব্যক্তি, তিনি সুদের ব্যবসা করেন, সুদের ব্যবসা করে তিনি মা বোনেদের মানে বেপর্দা করেছেন, বেপর মানে পর্দার বাইরে এনেছেন এই সুদের ব্যবসার মাধ্যমে, অনেক অনেক কথা, একজন পাপী অনেক কথা বলতেন ধর্মীয় স্কলাররা। কিন্তু তারাই এখন আবার ডক্টর ইউনূসের পক্ষে গলা ফাটান যে ডক্টর ইউনূস একজন বিখ্যাত ব্যক্তি, সে না থাকলে বাংলাদেশের কি হবে, এত বড় একজন ব্যক্তিকে আমরা পেয়েছি, আমাদের সৌভাগ্য। এখন ইসলামিক স্কলাররা, ধর্মীয় মানে একাংশ ইসলামিক স্কলারদের মধ্যে একাংশ, তারা একবারে মানে যে ধর্মীয় যে মঞ্চগুলোকে একেবারে ফাটিয়ে ফেলছে। অন্যদিকে একজন বাংলাদেশের মুফতি দেখলাম, কাজী ইব্রাহিম, কাজী ইব্রাহিম একজন আর কি হুজুর সাহেব, কাজী ইব্রাহিম, সম্ভবত উনি একজন মুফতি সম্ভবত। তো কাজী ইব্রাহিম কি বলছেন যে ডক্টর ইউনূসকে নাকি আল্লাহ চয়েস করে বাংলাদেশের জন্য পাঠিয়েছেন, এবং ডক্টর ইউনূসকে ক্ষমতায় থেকে সরাতে যাওয়া, যারা ক্ষমতা থেকে সরাতে যাবে তাদের জন্য পাপ হবে, অন্যায় হবে, কারণ আল্লাহ তাকে পছন্দ করে সিলেকশন করে বাংলাদেশের জন্য পাঠিয়েছেন। মানে কি বলা যাবে, সহজ সরল মানুষকে কিভাবে তারা ভুল বুঝিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি করছে। এখন ডক্টর ইউনূস যদি পদত্যাগ কোনো কারণে করে, ভয় পাচ্ছে কারা? জামাত ইসলামী। ভয় পাচ্ছে কারা? জাতীয় নাগরিক পার্টি। মানে এদের কি হবে এখন? যে যদি সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেয়, তাহলে এরা যা কর্মকাণ্ড করেছে জুলাই আন্দোলনের নামে, জুলাই বিপ্লবের নামে, সেইগুলো যদি সামনে চলে আসে তাহলে এদের সামনে সমূহ বিপদ। আবার এই জাতীয় নাগরিক পার্টি, জামাত ইসলামী, এরা বিএনপিকে বোঝানোর চেষ্টা করছে যে দেখো তোমরা ভোট ভোট করছো, ভোটে নির্বাচন নির্বাচন করছো, নির্বাচন হলে তোমরা ক্ষমতা আসবে ভাবছো, কিন্তু যদি সেনাবাহিনী ক্ষমতা তুলে নেয় তাহলে তোমাদের কি হাল হবে বুঝতে পারছো? মানে বিএনপিকে ভয় দেখানো যাতে তারাও আর নির্বাচনের কথা না বলে। এই যে এখন জামাত ইসলামী, এনসিপি, এটা বিএনপিকে এই ভয় দেখাতে লেগেছে। ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইন হচ্ছে যে পদত্যাগের ভয় দেখিয়ে তাহলে জাতীয় নাগরিক পার্টি ভয় পাবে, জামাত ইসলামী ভয় পাবে, কারণ সেনাবাহিনী ক্ষমতা নিলেও তাদের বিপদ আছে, আওয়ামী লীগ ফিরলে তো আরও বিপদ। তাহলে এই যে আওয়ামী লীগ ফিরতে পারে এই ভয় দেখিয়ে যে ফ্যাসিবাদ বিরোধী সব শক্তি একজোট হতে হবে, এই জামাত ইসলামী এবং এনসিপির ভয়টা বিএনপির মধ্যেও সেই ভয়টাকে ধরিয়ে দিয়ে দেওয়া হচ্ছে যে আপনারা সবাই আসুন, আমরা একজোট হই, একজোট না হলে সেনাবাহিনী যদি ক্ষমতা হাতে তুলে নেয় তাহলেও মানে জামাত ইসলামী বা এনসিপি তাদের পিঠের চামড়া হয়তো থাকবে না, অনেকে ভয় পাচ্ছে। আবার বিএনপিকেও একই ভয় দেখানো হচ্ছে যে তোমাদেরও পিঠের চামড়া থাকবে না যদি সেনাবাহিনী ক্ষমতা হাতে তুলে নেয়, বা আওয়ামী লীগ যদি কোনো কারণে ফিরে আসে তাহলে কিন্তু তোমাদেরও পিঠের চামড়া থাকবে না। তো এইভাবে একটা সেনাবাহিনীর বিরুদ্ধে একটা একজোট করা, মানে আওয়ামী লীগের কথা বলে এবং সেনাবাহিনীর কথা বলে এই যে একজোট করা হচ্ছে যাতে ডক্টর ইউনূস তার ইচ্ছা মতো কাজকর্ম করতে পারে। এখন এই ডক্টর ইউনূসকে সত্যিই ক্ষমতা ছাড়তে পারেন? যদি তার আমরা ইতিহাস দেখি তাহলে দেখব যে শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান পদ তিনি ছাড়তে চাননি। সেই সময় সরকারি নিয়ম ছিল, গ্রামীণ ব্যাংকের নিয়ম ছিল যে ষাট বছর বয়স হয়ে গেলে কেউ চেয়ারম্যান থাকতে পারবে না, কিন্তু তিনি সত্তর বছর বয়স হয়ে গেলেও সেই গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান ছাড়তে দেন চাননি। তার জন্য তিনি আদালতে গিয়েছেন, শেখ হাসিনার সঙ্গে তিনি টক্কর নিয়েছেন, দুজনের সঙ্গে দ্বন্দ্ব হয়েছে। দ্বন্দ্বের কারণ কি? গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান, যিনি একটি গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান ছাড়তে চাননি, নিয়ম মাফিক যেটা ছাড়তে হতো তাকে, ষাট বছর বয়সের পর আর থাকা যায় না, কিন্তু সত্তর বছরেও তিনি সেটা ছাড়তে চাননি। তারপর তিনি আদালতে গিয়েছেন, লড়াই করেছেন, কিন্তু তিনি ছাড়তে চাননি। আবার ওয়ান ইলেভেনের সময় তাকে যখন প্রস্তাব দেয়া হয়েছিল, বাংলাদেশের তখন সেনাপ্রধান ছিলেন মঈন ইউ আহমেদ, মঈন ইউ আহমেদ। তো মঈন ইউ আহমেদ যখন তাকে প্রস্তাব দেন, মানে সেই সময়ের বাংলাদেশের সেনাপ্রধান ওয়ান ইলেভেনের সময় যে লোক পাঠিয়ে তাকে প্রস্তাব দেন যে একটা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতে, উপদেষ্টা হতে, কিন্তু তিনি জানান তাকে যদি দায়িত্ব দেয়া হয় কতটুক সময়ের জন্য দেওয়া হবে, কত সময়ের জন্য দেওয়া হবে, কত মাস, কত বছর, তো তাকে একটা নির্দিষ্ট সময় বলে দিলে তিনি রাজি হন না। তিনি দশ বছর সেই ক্ষমতা চেয়েছিলেন। মঈন ইউ আহমেদ তিনি কিন্তু তার যে গ্রন্থে একথা উল্লেখ করেছেন, মানে ওয়ান ইলেভেনের সময় যিনি সেনাপ্রধান ছিলেন, দশ বছরের জন্য ক্ষমতা চেয়েছেন। অর্থাৎ ক্ষমতা কোনো জায়গায় তিনি কিন্তু ছাড়তে চান না। তিনি একাধিক মানে সংস্থা খুলেছেন, প্রায় সবগুলো চেয়ারম্যান তিনি। তো সেই তিনি সহজে বাংলাদেশের রাষ্ট্রের ক্ষমতা ছেড়ে দেবেন, এটা কিভাবে ভাবলেন আপনি? এটা তার একটা মেটিকুলাস ডিজাইন, মেটিকুলাস প্ল্যান যে সবাই আবার একজোট হোক, মানে বিশেষ করে জামাত ইসলামী, এনসিপি তারা রাস্তায় নামুক, যারা বিভিন্ন ইসলামিক দল তার পক্ষে গলা ফাটাক, আবার ওই ইসলামিক স্কলারের একাংশ, তারা একেবারে ওয়াজ মেহফিলের মাঠ একবার কাঁপিয়ে দেখ না ডক্টর ইউনূস গেলে কি হবে, আবার ওই ফ্যাসিবাদ চলে আসবে, মানে আওয়ামী লীগ চলে আসবে, এই ভয় দেখানো, বিএনপিকে ভয় দেখানো যে সেনাবাহিনী ক্ষমতা আসলে বা আওয়ামী লীগ চলে আসলে তোমাদের কী হবে, অতএব ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখো, এসব নির্বাচন টির্বাচন ভুলে যাও। এই মেটিকুলাস ডিজাইন হচ্ছে ডক্টর ইউনূসের। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আর আমার video নিয়মিত দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওগুলো শেয়ার করে অন্যদের অবশ্যই দেখার সুযোগ করে দেবেন। সবার জন্য।